আমি এক্স-রে রুম থেকে বলতেছি, ছাত্রলীগের সাহস হয় কিভাবে সাধারণ শিক্ষার্থীদের গায়ে হাত তোলার? ওরা কি ছাত্র না? ওরা কি আমাদের ভাই না? নাকি আমরা কেউ না? আমরা কি রাজাকার সবাই? আমরা কেউ রাজাকার না। প্রধানমন্ত্রী কেন আমাদের রাজাকার বলবে? আমার বাম পাশ, শরীরের বাম পাশ পুরো অবশ হয়ে আছে, আমি নাড়াচাড়া করতে পারতেছি না। আমার আরো ভাইরা আহত। আমার পাশের প্রতিষ্ঠান শেখ বুরহানুদ্দিন, দুঃখিত, বদরুন্নেসা কলেজের এক আপু সেন্সলেস হয়ে গেছে। সে সমন্বয়, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়, সে সেন্সলেস হয়ে গেছে। আরো শতাধিক আমার ভাই ও বোনেরা আহত হয়ে গেছে। এরা কেন আহত হলো? প্রশাসন কেন নীরব? প্রশাসন কেন ছাত্রলীগের সাথে হচ্ছে একত্রিত হয়ে আমাদের উপর ন্যাক্কারজনক হামলা করলো? আমরা কি কোনো অযৌক্তিক দাবিতে নেমেছিলাম? আমাদের যৌক্তিক দাবি 5 দফা, সরি, 5% কোটা বহাল করে অবিলম্বে সংসদে আইন পাশ করতে হবে। যতক্ষণ না সংসদ থেকে আইন পাশ হয়ে কোটা সংস্কার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, ছাত্রলীগ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। ধন্যবাদ সকলকে।